আব্বা, আমার কয়টা টাকা দাও তো, আমার কয়টা টাকা দাও, আমি বিমান চলামো, আমার বিমানের তেল শেষ হয়ে গেছে, বিমান না চলালে কি হইলো, আমার কয়টা টাকা দাও তো। বিমানের আমি পাইলট, আমি দা ওপেন দা জাহাজ খোর, আমি জাহাজ চলামো সমুদ্র টাইটানিকের মতো করে। তুমি আমার কয়টা টাকা দিবে, তেল খরচের টাকাটা দেওয়া লাগবে না, বিমান চলবি।
এ বাবা, বিমান মানে এ তোর 14 গোষ্ঠীর তো কোনো পাইলট নাই, আর তুইও তো কেবল পড়িস টেনত, তুই কেমনে বিমান উড়াবু? আমি তো এটা ভেবে পাচ্ছি না। তা আবার ফের টাইটানিকের মতো করে, এ টাইটানিক তো চলে সমুদ্রের পানিত, টাইটানিক তো ধ্বংস হয়েছে সেই আজ থেকে 200 বছর আগে।
দেখছো আব্বা, দেখছো, ওই এন্টিক জিনিস আমি চলাচ্ছি, তুমি কি কও, তুমি কি বুঝলে তাহলে কও, আমি কত কোটি টাকার মালিক হয়ে যাবো তুমি জানো? ওই এন্ট্রির জিনিস বিকে আমি খালি চলাচ্ছি আব্বা, তুমি খালি তেল খরচের টাকা দাও, না হলে তোমার বিড়ি খাওয়ার টাকাও কিন্তু আমি ওই চুরি করে নিয়ে যাও, ওই বিমান উড়ে দেবো।
ও এখন দিয়ে বুঝলু যে সেদিন আমার বাথরুমে যাওয়ার পর আমার পাঞ্জাবির পকেট থেকে ওই 500 টাকা কুটি গেল, আর তারপর বিজনেস দল থেকে 2000 টাকা গেল, তারপরে আমার বিড়ি খাওয়ার ওই বিড়ির প্যাকেটের ভিতর 2 টাকা সিঁড়ে কুটি গেল।
আব্বা তুমি যাই কও, আমি কিন্তু তোমার ওই বিড়ির টাকা ওই 2 টাকা আমি নেইনি, ওই 2 টাকা দিয়ে আমি ওই ম্যাচ নিছি। আমিও বিড়ি খাওয়ার জন্য ওই বিমান চলার সময় বিড়ি খাওয়া না খেলে হইলো, মনে করো আমি বিমানের tap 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 করে চলাই, ওই বিমানটা যা তপাস করে ফির ক্রাশ হয়ে যায়, বুঝলি? ওই বিমান ক্রাশ হওয়ার পর তো ধুয়ে ওঠে না, ওই আমার মুখ দিয়ে ধুয়ে বাইর হয়ে যায়। এই জন্য আমি ওই 2 টাকা নিছি, ও 2 টাকা ওই সাইনের দোকানত গেছে, বুঝছো? ও 2 টাকার টেনশন করো না। আর তোমার 2000 টাকা ওটা ওই বিমান ক্রাশ হইতে হইতে সব টাকায় চলে গেছে, আর বাকি থাকলো ওই 500, ওটা তো ওই টাইটানিক ডুবার দিনেই ও টাকা ডুবে গেছে আব্বা। এখন তো এই জন্যই করছি আব্বা, তোমার বেটা একটা বিশিষ্ট পাইলট, বিশিষ্ট মনে করো নাবিক, এ এক তুমি যদি টাকা না দাও তাহলে পারে তোমার বেটা কেমনে এই বিমানটা চালাবি, আর কেমনে বা এই জাহাজ তোমার ওই টাইটানিকের মতো ওই বরফের ভেতর দিয়ে ভেতর দিয়ে নিয়ে যাবি আব্বা? তুমি কত, তুমি তেলের টাকা দিবা কিনা?
তা না হয় এতগুলো টাকা তুই নিসু, কিন্তু তুই বিমানটা চলালু কোনটি আর ওই জাহাজটায় তুই বরফ পালু কোনটি বাংলাদেশত, এটা তো আমি খুঁজে পানু না, তার উপর দিয়েও বড় কথা।
আরে আব্বা তুমি যে কি যে কও, তুমি কি কও, বাংলাদেশত বরফ নাই মানে? আরে ফ্রিজত থেকে বরফের অভাব হচ্ছে নাকি? ওই বরফের উপর যা আমি মনে করি নদীতে এক টুকরা বরফ ফেলে দিছি, ওইটার ভেতর দিয়ে টাইটানিক উড়ে উড়ে গেছে, বিমান একে স্রোত করে ল্যান্ড করে গেছে। মনে করো 500 ধরলে 2000 দিবে, আর 500 নিয়ে এনেছে, 2000ও গেছে। আমি তো ওই বিমান ক্রাশ করতে করতে তোমার বিড়ি বিকে টাকাও আমি শেষ করছি। ও আব্বা ভালো কথা, তোমার ওই গরুটা না কালকে আমি বিকে দিছি, ওই আজকে ব্যাপারী আসবি নিয়ে যাবি গরুটা, বুঝছো? তা মন খারাপ করো না, পরে তোমার আমি গরু কিনে দেবো নি বিমান চলে, বুঝছো? আমার মন খারাপ করো না।
হ্যাঁ তুই কস কি, তুই আমার গরু বিকেছু মানে? এ গরু তোর বাপের রে, দেখ গরু কত সুন্দর করে ডাকতিছে, হামাক করছে এ বাঙালি বাবু আজকে ঘাস দিয়ে যা,
এসে পল দিয়ে যা। আর তুই কিনা সেই গরু বিকেছু, বিকে কি করছু রে? বিমান উড়েছু। সে বিমান যে উড়েলু, এলাকাবাসী কুটি দেখলো, কুটি কইলো যে বাঙালি বাবুর ছেলে পাইলট হয়ে গেছে, কুটি কইলো বাঙালির ছেলে নাবিক হয়ে গেছে, জাহাজ চলায়, তাও টাইটানিকের মতো। কই গ্রামত তো কইতে শুনলু না একদিনও, তোর তো খবর করে দেবো। আব্বা, গ্রামত কোনো কিছু ছড়ে পড়তে না সময় লাগে, তুমি জানো না। ওই বাতাসের আগে কথা দৌড়ায়, এইটা কথা অবশ্য ঠিক, গ্রামত বাতাসের আগেই কথা দৌড়ায়। কিন্তু আমার কথা হচ্ছে, বাতাস তো যাওয়ার আগে আমার বাতাস যে দিয়ে দিছি, এই জন্য মনে হয় গ্রামবাসী খবর পায়নি। তোমার ছেলে যে বড় এখন পাইলট হয়ে গেছে তুমি জানো না। এই না বিষয় তোমার কওয়া লাগে। তুমি কত কি করবে, তুমি পাড়ার 10-20 কেজি মিষ্টি খিলাবা। তোমার ছেলে এখন হেলিকপ্টার চালায়, প্লেন চালায়, জাহাজ চালায়, একসাথে সমুদ্র বন্দর সব একত্রে করে দেয়। আকাশ তোমার ছেলের হাতত, মনে করো সমুদ্র তোমার ছেলের হাতত।
হ, তুই ঠিকই কছু, সগি তোর না তোর নামে করে দিছে না, সগি তোর, কিন্তু আমার পকেটের টাকাগুলা ওই সমুদ্র আর ওই আকাশতেই গেল। তুই আমার গরু বিকেছু, তোকে তো আজকে আমি ছাড়বো না, তোকে যে খায়া ফেললাম রে। তুই গরু আজকে কে লিবার আছে আমি তাকিয়ে দেখবো, তাকিয়ে আগে বান্ধিমো, তারপর তোর খবর কর্ম রে, তারপর তোর খবর কর্ম।
ভাবসাব দেখে আমার মনে হচ্ছে যে আমার বাপ পেন্টি খুশি দিচ্ছে, আমি এর থেকে দৌড় মারি। ও আব্বা, ও কাশেম ডাকতিছে আমার, আমি ঘুরে আসতেছি। ওই তোমার ধান পানির তলে ডুবে যাচ্ছে আব্বা, তুমি যাও যাও, আমি আসতেছি।